নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আপনাদের জন্য আজকের প্রতিবেদন KaramPuja। করম পুজো প্রকৃতির প্রতি শ্রদ্ধা আর ভ্রাতৃত্বের উৎসব। করম পুজো মূলত ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজের এক বিশেষ ঐতিহ্যবাহী উৎসব। ভাদ্র মাসের একাদশী তিথিতে এই পুজো পালিত হয়। প্রকৃতি, গাছপালা এবং ভ্রাতৃত্বের বন্ধনই এই উৎসবের মূল কেন্দ্রবিন্দু। করম গাছ বা করম দারুকে কেন্দ্র করে এই পুজোর আচার অনুষ্ঠান সম্পন্ন হয়। বিশ্বাস করা হয়, করম গাছের পুজোর মাধ্যমে ভ্রাতৃবৃন্দের দীর্ঘায়ু, সমৃদ্ধি ও পরিবারের মঙ্গল কামনা করা যায়। ইতিহাস অনুযায়ী করম পুজো মূলত কৃষিনির্ভর সমাজে ফসলের প্রাচুর্য এবং পরিবারের ঐক্যের প্রার্থনা করার জন্য শুরু হয়েছিল। পুজোর দিন ভোরে অবিবাহিতা কন্যারা উপোস থেকে পবিত্র করম গাছ সংগ্রহ করে আনে। তারপর সন্ধেবেলায় গান বাজনা, নাচ গান এবং করম গাছকে কেন্দ্র করে পূজার্চনা হয়। ঢোল মাদলের শব্দে মুখরিত হয় গোটা গ্রাম। আজও করম পুজো শুধু ধর্মীয় আচার নয়, সামাজিক মিলনক্ষেত্র হিসাবেও গুরুত্ব পায়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সহ বিভিন্ন জেলায় এই উৎসব আজও মহাসমারোহে পালিত হয়। আধুনিকতার ভিড়ে করম পুজো আদিবাসী সংস্কৃতির ঐতিহ্য, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা এবং ভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার এক অনন্য নিদর্শন। আপনাদের জন্য আজ করম পুজো নিয়ে একটি প্রতিবেদন স্থাপিত করা হলো। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখতে থাকুন TRAVO NEWS Bangla.